Hello friends, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, দীর্ঘদিন পরে আবারও ফিরে এলাম একটা দুর্দান্ত কফি রেমেডি নিয়ে। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে কফি আমাদের ত্বকের জন্য ঠিক কতটা এফেক্টিভ। কফিতে থাকা উপাদান কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে তোলে, ইনস্ট্যান্ট একটা গ্লো প্রোভাইড করে। তার পাশাপাশি ত্বককে কিন্তু অনেক বেশি হেলদি রাখে, ভেতরে কোলাজেনটাকে কিন্তু ভালো রাখে কিন্তু এই কফি। আর আজকে আমি তোমাদের এই যে 3 স্টেপ বা 4 স্টেপ যে ফেসিয়ালগুলো হয়, এটা কি হয় অনেকের ক্ষেত্রে কিন্তু এই ব্যস্ত লাইফে কিন্তু অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না সেটা করা। তবে সেটাকে না করে তোমরা ছোট্ট ছোট্ট উপায় কীভাবে তোমাদের ত্বকের কিন্তু সানট্যানটাকে রিমুভ করবে, ত্বকের পিগমেন্টেশন দূর করবে, কালো দাগছাপ দূর করবে, ইভেন তার পাশাপাশি ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল দেখাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে একদম মূল ভিডিওতে যাওয়া যাক। এবার দেখো কি করবে, তোমরা তো রেমেডি বানানোটা দেখলে, এবার কি করবে দেখো, এবার একটা কটন বল নেবে, কটন বলের সাহায্যে নিয়ে এইভাবে এটার ভিতর ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে এটাকে জাস্ট মুখে এভাবে অ্যাপ্লাই করবে। আর অবশ্যই মুখটাকে আগে ভালো করে কিন্তু তোমরা একটুখানি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে এইভাবে ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করবে। দেখো, আমি একটা কটন বলের সাহায্যে কিন্তু এটাকে কিন্তু যে ক্লিনজারটা আমি তৈরি করেছি সেটা দিয়ে কিন্তু ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, এভাবে ম্যাসাজ করতে করতে। কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমরা মুখটাকে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর যদি পরিষ্কার মুখ থাকে তাহলে অবশ্যই মুখটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, কারণ যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার আগে ত্বকটাকে যদি একটু ভিজিয়ে নরম করে নাও, দেখবে তাতে কিন্তু এফেক্টটা কিন্তু ভালো পাবে, সেই রেমেডির কিন্তু এফেক্টটা ভালো পাবে। এবার দেখো, এই কটন বলের সাহায্যে কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করে করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অন্তত পক্ষে 2 মিনিট সময় ধরে এরকমভাবে ভালো করে কিন্তু ম্যাসাজ করতে হবে।
একদম নাকের পাশে, ঠোঁটের পাশে যেসব জায়গাগুলোতে একটু বেশি কালো ভাবটা থাকে সেই সব জায়গায় এই সব দিকটাতে কিন্তু, বা ব্ল্যাক হেডস থাকে নাকের মাথায়, নাকের পাশ দিয়ে, এইভাবে সব জায়গায় কিন্তু ভালো করে করে কিন্তু একদম ডলে ডলে ম্যাসাজ করতে হবে। 2 মিনিট সময় ধরে ম্যাসাজ করবে। তারপরে কিন্তু তোমরা জাস্ট মুখে 2 মিনিট এভাবে মেখে রেখে দাও, দিয়ে কিন্তু নর্মাল জল দিয়ে মুখটাকে কিন্তু ধুয়ে নেবে। চলো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে দেখো পুরো কটন বলটা কিন্তু এমনভাবেই কিন্তু তোমরা রেমেডিটা তৈরি করবে যাতে কটন বলটা এই কফি স্ক্রাবটা, কফির যে ক্লিনজারটা তৈরি করেছে এটা দিয়ে যেন একদম পুরো ভিজে যায়। চলো এবার 2 মিনিট রেখে মুখটাকে ধুয়ে ফেলবো নর্মাল জল দিয়ে। তো দেখো বন্ধুরা, 2 মিনিট মুখে কিন্তু কফির যে ক্লিনজারটা তৈরি করেছিলাম এটা রেখে দিয়ে কিন্তু আমি নর্মাল জল দিয়ে ধুয়ে এসেছি, আর কতটা ভালো ক্লিন হয়েছে তোমরা জাস্ট দেখো বন্ধুরা। জাস্ট ওয়াও কিন্তু একটা রেজাল্ট আমি পেয়েছি, দুর্দান্ত রেজাল্ট কিন্তু বন্ধুরা, খুব দারুণ কিন্তু ডার্কস মানে ইনস্ট্যান্ট কিন্তু একটা দুর্দান্ত গ্লো প্রোভাইড করছে কিন্তু এই কফি। আর তার পাশাপাশি কিন্তু দাগ ছোপ অনেক বেশি হালকা হয়ে যাবে, ত্বকটা ইনস্ট্যান্ট কিন্তু দুর্দান্ত উজ্জ্বল ফর্সা মনে হচ্ছে কিন্তু। অবশ্যই বলবো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত ফলাফল তোমরা কিন্তু মাত্র একবারে পেয়ে যাবে। আর যদি তোমরা টানা 7 দিন ব্যবহার করতে পারো পর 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 পর, অবশ্যই রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু এই রেমেডিটি অ্যাপ্লাই করতে হবে। একদম ঘুমোতে যাওয়ার আগে সমস্ত কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট করে তারপর জাস্ট এই রেমেডিটা অ্যাপ্লাই করো। করার পরে জাস্ট মুখটা ধুয়ে নর্মালি একটা নাইট ক্রিম মেখে তোমরা রাতের বেলা ঘুমিয়ে পড়ো, জাস্ট ওয়াও কিন্তু স্কিন হয়ে যাবে তোমাদের। তো দেখো আমি নর্মালি জল দিয়ে ধুয়ে এসেছি। এবার এইভাবে কি করবে, এরকম ড্যাব ড্যাব করে কিন্তু মুখটাকে মুছে নিতে হবে। খুব ভালো কিন্তু বন্ধুরা এই রেমেডিটা, তোমরা অবশ্যই বলবো একটিবার ট্রাই করে দেখো, ভালো ফলাফল তোমরা অবশ্যই পাবে, অবশ্যই পাবে বন্ধুরা। জাস্ট ওয়াও কিন্তু বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি যখন তোমাদের কাছে তোমাদের ভিডিওতে ইন্ট্রো দিচ্ছিলাম সেই সময় তোমরা স্কিন দেখবে আর এখন স্কিন দেখবে, অনেকটা কিন্তু চেঞ্জ হয়েছে, অনেকটা দুর্দান্ত। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।